আসসালামু আলাইকুম, রাইজ অফ চ্যাম্পিয়নের তৃতীয় লেকচারে তোমাদের সকলকে স্বাগতম। আশা করছি তোমরা দুইটা লেকচার খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শেষ করছো এবং খুব ভালোভাবে নোট ডাউন করছো। আজকে আমরা তৃতীয় লেকচার নিয়ে হাজির হয়েছি। আল্লাহ সহায় থাকলে আজকের লেকচারে আমাদের এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো, আমি এখানে আজকে টপিক 5 নিয়ে আলোচনা করব। টপিক 5-এ টিকিট নিয়ে যে সব প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো দেখো, আমি দুইটা প্রশ্ন দিয়েছি টিকিট নিয়ে, আমি অ্যানালাইসিস করে দেখেছি এই টপিক ছাড়া এখান থেকে প্রশ্ন তুলনামূলক হয়নি, ঠিক আছে? তো চলো আমরা এই প্রশ্নটা সলভ করি। দুইটা প্রশ্ন আছে এখানে। বলছে 14টি টিকিট, তাহলে মোট টিকিটের পরিমাণ কত? 14টা, তাই না? এই 14টা টিকিটের মধ্যে 16 থেকে 29 পর্যন্ত ক্রমিক নম্বর নেওয়া আছে। তাহলে 16 থেকে 29 পর্যন্ত তুমি যদি একটু লিখো, আমি আগে তোমাকে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28 এবং 29। দেখো, 16 থেকে 29 পর্যন্ত ক্রমিক নম্বর দেওয়া আছে। টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো, তার মানে টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? এবার বলছে দেখাও যে টিকিটটির ক্রমিক নম্বর মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা 4 এর গুণিতক হওয়ার সম্ভাবনার সমান। তার মানে মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা যেটা হবে 4 এর গুণিতক হওয়ার সম্ভাবনা সেম জিনিসটাই হবে, এটা প্রমাণ করতে বলছে, ঠিক আছে? এটা কত সালে আসছে? চট্টগ্রাম বোর্ড 2023 এর গ নম্বরে আসছে। তো চলো আমরা এটা সলভ করি। প্রথমে আমরা মৌলিক সংখ্যাগুলো খুঁজি। দেখো, আমি প্রথমে মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা বের করব এবং তারপরে 4 এর গুণিতক হওয়ার সম্ভাবনা বের করব। তো চলো শুরু করা যাক। এখানে মৌলিক সংখ্যা কে কে আছে দেখো তো, 17 মৌলিক সংখ্যা, 19 মৌলিক সংখ্যা, আর কে বলতো এখানে 23 মৌলিক সংখ্যা, আর 25, 26, 27, 28, 29 মৌলিক সংখ্যা। তাহলে আমাদের মৌলিক সংখ্যার পরিমাণ কয়টা বলতো? 4টা। তাহলে মোট অনুকূল ঘটনা বলতো কি হবে? আমি এক নাম্বারটা সলভ করছি। মোট অনুকূল ঘটনা, মোট ঘটনা বা মোট ফলাফল, মোট ফলাফল কত বলো? দেখো 1 2 3 4 5 6, মোট কতটা আছে? 14টি টিকিট আছে। তাহলে মোট ফলাফল হচ্ছে 14, ঠিক আছে? এবার বলছে যে মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা পাওয়ার অনুকূল ফলাফল কত বলতো? মৌলিক সংখ্যা পাওয়ার অনুকূল ফলাফল কয়টা? 4টা, তাহলে 4। ওকে, তাহলে সম্ভাবনা কি হবে বলো আমাকে? সম্ভাবনা কত হবে? অতএব সম্ভাবনা তোমার 4 বাই কত? 14, তাইলে 2/7। এইটা হচ্ছে মৌলিক সংখ্যা পাওয়ার সম্ভাবনা হইল। এবার আমাকে বলো এই জায়গায় আরেকটা কি বলছে, 4 এর গুণিতক হওয়ার সম্ভাবনা সমান, তার মানে 4 এর গুণিতক হওয়ার সম্ভাবনা এবার আমাদের বের করতে হবে। তাহলে চলো আমরা আলাদা কালি দিয়ে 4 এর গুণিতক গুলা বের করি। দেখো তো 4 4 16, তাহলে একটা, তারপরে হচ্ছে তোমার 3 4 12, 4 4 16, 4 5 20, মানে চারের গুণিতক মানে চারের ঘরের নামতা। আমি তোমাদের সেট ফাংশন ক্লাসে ইউটিউবে এটা দেওয়া আছে, সেট ফাংশন ক্লাসে খুব ভালোভাবে এই গুণনীয়ক গুণিতক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। দেখো তাহলে 4 4 16, 4 5 20, 4 6 24, তারপরে হচ্ছে তোমার 4 7 28। তাহলে দেখো তো আর আছে, তাহলে 4টা। তাহলে তুমি এখানে কি লিখবা? 4 আসার অনুকূল ঘটনা। তাহলে 4 দ্বারা চারের গুণিতক, সরি চার এর গুণিতক, গুণিতক হওয়ার, চারের গুণিতক হওয়ার অনুকূল ফলাফল কত বলো তো? সেটা হচ্ছে 4, তাই না? তাহলে অতএব সম্ভাবনা কি হবে এটার? সম্ভাবনা কি হবে বলতো? 4/14, কারণ মোট ফলাফল কত? 14, চারের গুণিতক হওয়ার অনুকূল ফলাফল হচ্ছে 4। তাহলে তুমি আমাকে বলো তো এইটা যদি একটু কাটাকাটি করি তাহলে 4 একে 4, 2 দুগুণে 4 আর 7 দুগুণে 14। তাহলে আমাকে বলো এইটার মান আর এইটার মান সেম আসছে কিনা? তাহলে এই কথাটা সত্য যে মৌলিক সংখ্যা এবং চারের গুণিতক হওয়ার সম্ভাবনা দুইজনই সেম। আশা করছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটা বুঝতে পারছো। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এটার অ্যান্সারের একটা স্ক্রিনশট নিয়ে নাও।